আমি কে এম আবু তাহের চৌধুরী, আমি কবিরাজের খাদিম। বিলাতো আমার বসবাস চল্লিশ বছর ধরে,
দীর্ঘ দীর্ঘ চল্লিশ বছর চল্লিশ বছর
চল্লিশ বছর হয়েছে যে এই চল্লিশ বছরও আপনার আমার ডিভোশন করছি, আমি ডেডিকেশন করছি আমার কমিউনিটির লাগে। আমি অনেক কাজ করছি কমিউনিটির লাগে, যেটা আপনি জিকেই লাগবে কইব আপনার ইনশাল্লাহ, যে যে কইব আপনারে। তো আমি আপনার এই যে এক সমাজের খেদমত করি, কমিউনিটির কাম করি, আমার নিজের স্বার্থরে আপনার নিজের পার্সোনাল ইন্টারেস্টে আমি আপনার অ্যাভয়েড করি, আমি মানুষের চাই সমাজের কিছু দিতাম চাই। এটা মেন উদ্দেশ্য হলো আমি আপনার আল্লাহ রব্বুল আলমের খুশি করার লাই, সন্তুষ্ট করার লাই। এটার আরবিতে হয় খেদমতে খালক, সৃষ্টির খেদমত। আপনি মানুষের খেদমত করেন, মানুষের সেবা দেন, মানুষ আপনার দোয়া করে। আমি মনে করি এই দোয়াটা আল্লাহর কাছে কবুল এবং এর বিনিময়ে আমি আমার ফ্যামিলি আমরা উপকৃত হইব এবং দুনিয়া খেলে আমার বালায় কল্যাণ হইব। ও নিয়ত করি, সবটা এই নিয়ত করি একে। মূলত আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আপনার আমি কইতাম নি আপনারে, আমি কই থেকে আইছি আমি আপনারে কই। আমার বাড়ি হইল আপনার মৌলভীবাজার উপজেলার ঐতিহ্যবাহী সিংকাফন মৌলানা ফ্যামিলি। এই সিঙ্গার মৌলানা পরিবার আমার জন্ম। আমার জন্ম হয়েছে আপনার এটা সিংকাফনের কুইশার গ্রামও, কিন্তু এই যে সিংকাফন গ্রামটা এটা ঐতিহ্যবাহী গ্রাম। আমার আব্বা চাচা হল তারা আলিম আসলা, মৌলানা আসলা। আমার পূর্বপুরুষ শাহ আলী মোহাম্মদ রহমতুল্লাহ আলাহি সাতশো বছর আগে তার আরব থেকে ইসলাম ইসলাম প্রিচ করার লাগে।
ওকে,
আমরা শাহ আলী
আমরা কি তা শাহজালালের টাইম নিয়ে টাইম সময় ওকে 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 ওকে
ও সময় সমসাময়িক সময় একটু পরে আর কি, এবং আপনার তাই ইসলাম প্রিচ করালে ইসলাম। তো শাহ আলী মোহাম্মদ রইল আমরা উত্তরসূরি, তার বংশধর আমরা। তো আমার আব্বা চাচা যারা, এরা আপনার হলু আলেম আসলা, মৌলানা আসলা, এরা হয়তো ইটার মৌলানা। আমরা মনে ইটা পরগনা একটা আছে, ইটা একসময় রাজ্য আছিল, ইটার রাজধানী আছে রাজনগর, ইটা রাজ্যর।
ওকে ওকে
আগে সিলেট অঞ্চল ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত আছিল।
yeah
তোমার গৌর রাজ্য, গৌর রাধা গোবিন্দ আসলা, লাউর রাজ্য, Jaintia রাজ্য, তরফ রাজ্য, OLA ইটা রাজ্য সব আছিল।
yeah yeah okay okay right এটা যেটা আছে।
ইটা রাজ্যের ক্যাপিটাল আছে রাজনগর, রাজধানী আছিল, রাজা আসলা এই সময়।
আচ্ছা, রাইট,
পরবর্তীতে ইটা এটা হইল পরগনা।
ওকে,
তখন আমরা যে আব্বা চাচা যারা এরা হইতো, আমার বড় চাচা আসলা মৌলানা আব্দুর রহমান চৌধুরী সিংকাপনি, এরপরে মৌলানা আব্দুল খালেক চৌধুরী সিংকাপনি, এরপর আমার আব্বা হাফেজ মৌলানা আব্দুল কাদের চৌধুরী সিংকাপনি আমার আব্বা, আর ছোট চাচা আসলা মৌলানা আব্দুল আজিজ চৌধুরী সিংকাপনি।
চারিজন তারা আলেম আসলা। তো তারা হয়তো সিংকাপানি ব্রাদার্স বা ইটার মৌলানা। তো আমার বড় চাচা যে আব্দুর রহমান সিংকাপানি সাহেব আসলা, তাই না আপনার ব্রিটিশ বিরোধী আন্দোলন করছেন, খেলাফত আন্দোলন করছেন, অসহযোগ আন্দোলন করছেন, সিলেটের রেফারেন্ডামও আন্দোলন করছেন, তাই সংগ্রামী জননেতা আসলা এবং সাংবাদিক আসলা। তাই সিলেট থাকি মুসলমান সম্পাদিত ফয়লা বাংলা সাপ্তাহিক পত্রিকা লাইন উনিশশো চব্বিশ সালে বার হয়েছিল সুনামগঞ্জ থাকিয়া, সাপ্তাহিক আল জালাল, ওটার তাই এডিটার আসলা। পরবর্তী সিলেটের প্রাচীনতম পত্রিকা সাপ্তাহিক যুগভেরীর তাই দীর্ঘদিন এডিটার আসলা। মাসিক আল বালাগ, আল আমান পত্রিকার এডিটার আসলা, সাপ্তাহিক ইলেকশন সমাচার পত্রিকার এডিটার আসলা।
ওকে।
তো ভালো রাইটার আসলা, নেতা আসলা।
এতটুকু টাইম ওরিতা রাইটার ভেরি।
এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তাই সাত মাস জেল আসলা, ব্রিটিশ তার জেল দিছিল। আমার আব্বা আসলা হাফিজ মৌলানা আব্দুল কাদের সিংকামনি, তাই পীর আসলা, অলিয়ে কামেল, তাহলে ইলমে লুদুনি আসিল। আমি তার চব্বিশ বছর তার খেদমত করার সুযোগ পেয়েছি আমার আব্বারাকে।
ওকে।
তো তারা এই যে সাইরিবে সাইরিবে আপনার একলগে তারা আন্দোলন যাইতা, সংগ্রামও যাইতা, সভা সমিতির তারা যাইতা। তো আমার আব্বা আসলা উলিয়ে কামেল। তো আমি আমার এই আব্বার এই পরিবার আমার জন্ম, এবং আমি যেহেতু আব্বা চাচারা তারা সংগ্রাম করছেন, আন্দোলন করছেন, ব্রিটিশের বিরুদ্ধে করছেন, খেলাফত আন্দোলন নেতৃত্ব দিচ্ছেন, মানুষের অধিকার হলে কৃষক আন্দোলন করছেন, কৃষক হলে সংগঠিত হলে তারা অধিকার আদায়ের চেষ্টা করছেন। মানে আমার ফ্যামিলির আব্বা চাচা এরা বিশেষ করে বড় চাচা যে আসলা যে তাই হোল লাইফ তাই তোমার দেশ জাতির ব্যয় করছেন। তার উপরে অনেক বইটই লেখা হয়েছে ইতিহাস। তা আমিও ফ্যামিলির জন্ম, যার কারণে এই ফ্যামিলির জন্ম হওয়ার কারণে আপনার এই ফ্যামিলির যে আমি যে ইতিহাস ঐতিহ্য যেটা আমি দেখছি, ওটাই আমার ইনফ্লুয়েন্স করছে আমারে, আমার কর্মজীবন, আমার সমাজ জীবনে যাতে আমি তারা কিছু কাম করার চেষ্টা করছি আমি। তো মূলত সব কামের আমার উদ্দেশ্য হইল আল্লাহর খুশি রাজি করা।